Abbasuddin সঙ্গীতকার ও গায়ক আব্বাস উদ্দিন আহমেদ ছিলেন বিশেষ করে ভাওয়াইয়া, যেটা রংপুর ও কোচবিহার এলাকার আঞ্চলিক গান, তার জন্য খ্যাতিমান ছিলেন। স্কুল কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে তিনি গানের সংস্পর্শে আসেন। গান গাওয়া, তৈরি করা তিনি নিজে নিজেই শিখেন, যদিও কিছুদিনের জন্যে কলকাতার ওস্তাদ জসিমউদ্দিন খানের কাছে উচ্চাঙ্গ সঙ্গীতের তালিম নিয়েছিলেন। তিনি আধুনিক গান দিয়ে তার গানের জীবন শুরু করেন। এ সময় তিনি কাজী নজরুল ইসলামের আধুনিক গানগুলো করেন। তার অনুরোধই কাজী নজরুল ইসলামই গান রচনা করেন এবং তার কণ্ঠের মাধ্যমে ভারতীয় অন্দরমহলে প্রবেশ করেন ও মুসলমানদের অগ্রসরমান হবার জন্যে উদ্দীপ্ত করেন। তৎকালীন সময়ে মুসলমান গায়করা ছদ্মনামে গান রেকর্ড করতেন। তিনিই প্রথম নিজের নাম ব্যবহার করে গান রেকর্ড করেন। তিনি ভাওয়াইয়া ছাড়াও খিরল, চটকা, জারি, সারি, ভাটিয়ালি, মুর্শিদি, বিচ্ছেদি, মার্সিয়া, দেহতত্ত্ব, গীতিনাট্য রচনা করেন। জসিমউদ্দিন ও গোলাম মোস্তফার শখেও তিনি বিভিন্ন গানে সহযোগিতা করেন। তার মেয়ে ফেরদৌসী রহমান বর্তমানে বাংলাদেশের একজন বিখ্যাত ধ্রুপদী, গজল ও লোক নজরুল সঙ্গীত শিল্পী। তার ছোট ছেলে মোস্তফা জামান আব্বাসী একজন লোক গবেষক, লেখক, গায়ক ও সমাজকর্মী। তিনি পাকিস্তানের প্রতিনিধি হিসেবে উনিশশো পঞ্চান্ন সালে ম্যানিলায় দক্ষিণ পূর্ব এশীয় সঙ্গীত সম্মেলন, উনিশশো ছাপ্পান্ন সালে জার্মানিতে আন্তর্জাতিক লোকসঙ্গীত সম্মেলন এবং উনিশশো সাতান্ন সালে রেঙ্গুনে প্রবাসী বঙ্গ সাহিত্য সম্মেলনে যোগদান করেন। আমার শিল্পজীবনে কথা তার রচিত একমাত্র গ্রন্থ। উনিশশো উনষাট সালের তিরিশ ডিসেম্বর তার মৃত্যু হয়।